মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন যতই এগিয়ে আসছে ততই বিভিন্ন ধরনের জরিপ বিভিন্ন ইঙ্গিত দিচ্ছে। কখনো বলছেন কমলা হ্যারিস জিতবেন, কখনো বা বলছেন ডোনাল্ড ট্রাম্পই এই নির্বাচনে জয়লাভ করবেন। তবে সব কিছু ছাপিয়ে নতুন করে দেখা যাচ্ছে আসলে নির্বাচন কোন কোন রাজ্যে সবচেয়ে তীব্র লড়াই হবে এই দুই প্রার্থীর মধ্যে, তেমনই একটি বিষয় নিয়ে দেখা যাচ্ছে যে দুটি অঙ্গরাজ্যের নির্বাচন এই লড়াইটা তীব্র থেকে তীব্রতর হবে বলে বিভিন্ন জরিপের আভাস দিচ্ছে। সে বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে দোদুল্যমান দুই অঙ্গরাজ্য মিশিগান ও উইসকনসিন। এবার ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিস ও প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের মধ্যে জনসমর্থনের হাড্ডাহাড্ডি লড়াই চলছে। The New York Times O Siena কলেজের গত শনিবারে প্রকাশ করা জরিপে বিষয়টি উঠে এসেছে। জরিপে দেখা যাচ্ছে মিশিগানে কমলার সমর্থন 48% আর ট্রাম্পের শতাংশ 47%। অন্যদিকে উইলসনের কমলার সমর্থন 49% এবং ট্রাম্পের সমর্থন সেখানে 47%। 21 থেকে 27 সেপ্টেম্বর পর্যন্ত টেলিফোনে ভোটদাতাদের মতামত নেওয়া হয়। মিশিগানে 688 ও উইলসনের 689 জন ভোটারের তাদের মতামত দিয়েছেন। এই জরিপে অবশ্যই মার্জিন অফ এরর বা ভুলের মাত্রা 4%। জরিপে আরও দেখা গেছে যে নেভাডায় ট্রাম্পের চেয়ে 9 পয়েন্ট এগিয়ে রয়েছে কমলা। এখানকার ইলেকট্রাল কলেজের ভোট অবশ্যই মাত্র একটি, কিন্তু এটিও নির্বাচনের ফল নির্ধারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এদিকে মার্কিন গণমাধ্যম CNN এর এক প্রতিবেদনে বলা হয়েছে, এক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের চেয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে বেশি কথা শুনছেন দেশটির নাগরিকেরা। CNN এর করা জরিপে বিষয়টি উঠে এসেছে। The brains নামে জরিপের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারকালে মার্কিন ভোটাররা কি শুনছেন, পড়ছেন ও দেখছেন তা খতিয়ে দেখা হয়। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ খবর হিসেবে কমলা ও ট্রাম্পের মধ্যে নির্বাচনী বিতর্ক, ফ্লোরিডায় ট্রাম্পের হত্যা চেষ্টার অভিযোগে একজনের গ্রেপ্তারের মতো বিষয়গুলো সংবাদের শিরোনাম হয়ে ওঠে। তবে CNN তো বলছে, এ সপ্তাহে দুই প্রার্থী সমর্থকেরা যেসব কথা শুনছেন তাদের মধ্যে বড় ধরনের পার্থক্য দেখা গেছে। রিপাবলিকান প্রার্থীরা বেশি গুরুত্ব দিচ্ছেন গত মাসে ফ্লোরিডায় ট্রাম্পের উপর গুলি করার ঘটনার উপর। অন্যদিকে ডেমোক্রেটরা বলছেন যে ওহাইতে হাইতিতে অভিবাসীদের বিড়াল ধরে খাচ্ছেন বলে যে ভিত্তিহীন অভিযোগ উঠেছে সে কথা বেশি শুনছেন। 20 থেকে 23 সেপ্টেম্বর CNN এর পক্ষে করা SSRS ও ভেরাসাইটের জরিপে দেখা গেছে এক তৃতীয়াংশ ভোটার রয়েছেন তারা ট্রাম্পের সমর্থকের খবর বেশি শুনছেন। এর আগের আগস্ট সেপ্টেম্বরে দুইজনের বিষয়ে খবর শোনার হার সমান ছিল। রিপাবলিকানের পক্ষ থেকে গুপ্ত হত্যা, ট্রাম্প সম্পর্কিত বেশি শব্দ শোনা যাচ্ছে বলে বলে হয়েছে। ডেমোক্র্যাটরা এখন বিতর্কে কমলার ফলাফল নিয়ে কথা বলে যাচ্ছেন। এর মধ্যে হাইতি অভিবাসীদের বিড়াল ধরে খাওয়ার বিষয়টি আছে। ডেমোক্র্যাট ও রিপাবলিকান সমর্থকদের মধ্যে খবর শোনা, পড়া ও দেখার মধ্যে পার্থক্য থাকলেও স্বতন্ত্র ভোটারদের মধ্যে তারা দুই ধরনের কথা শুনছেন। এর বাইরে নির্বাচনী প্রচার, নির্বাচনী শব্দগুলো তারা বেশি শুনছেন।